অবৈধ পথে আপনারা ইতালিতে আসলে কত টাকা ইনকাম করতে পারবেন? হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আছি মাইনুর আপনাদের সঙ্গে, আপনাদের সবাইকে স্বাগতম আমার এই স্বপ্নের ইউরোপ দ্য ইনফরমেশন চ্যানেলে। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। তো বরাবরের মতন আপনাদের জন্য নতুন আরেকটি ইনফরমেশন নিয়ে চলে আসলাম। সেটি হচ্ছে আপনারা যারা অবৈধ পথে ইতালিতে আসতে চান, ইতালিতে আসার পরে ফার্স্টে আপনারা অবৈধ থাকবেন, আপনাদের কাগজপাতি ডকুমেন্টসের জন্য অনেকদিন অপেক্ষা করতে হবে। তো আপনারা অনেক সময় জিজ্ঞেস করেন যে ভাই আমরা ফার্স্টে যেয়ে অবৈধভাবে কাজ করতে পারবো কিনা এবং কাজ করলেও কত টাকা আমরা ইনকাম করতে পারবো, এই বিষয়ে আপনারা একটু ধারণা দিবেন। তো সেই বিষয় নিয়ে আমি আজকে আপনাদেরকে তথ্য দিব। তো আশা করি যারা অবৈধ পথে ইতালিতে আসতে চান এবং ইতালি সম্পর্কে জানতে চান অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন, তাহলে অনেক তথ্য আপনারা জানতে পারবেন। তো যারা নতুন আছেন চ্যানেলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নতুনত্ব ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাথে থাকবেন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেরি করবো না, চলেন আজকে মূল টপিকে চলে যাই। তো প্রথমে যে বিষয়টা সেটা হচ্ছে আপনারা অবৈধভাবে যারা ইতালিতে আসেন, আসার পরে আপনাদের দীর্ঘদিন বসে থাকা লাগে, অপেক্ষা করতে হয়। আপনাদের কেস মারার পরে আপনাদের ফিঙ্গারের ডেট পান না, আর ফিঙ্গারের ডেট পাইলেও আপনারা 2-3 মাস পরে পান। কিন্তু সবথেকে বড় যে সমস্যাটা যে আপনাদের কেস মারা, যে অ্যাসাইনমেন্ট মারা পর্যন্ত যাইতে হবে, এটাই আপনার মূল সমস্যা হয়ে থাকে। তো আমি আপনাদেরকে একটা আলাদা করে টিপস দেবো পার্সোনাল, সেটা হচ্ছে আপনারা যারা অবৈধ পথে ইতালিতে আসতে চান তারা অবশ্যই আপনারা আপনাদের নিজস্ব লোক কেউ না কেউ থাকে বা তার মাধ্যমে আসতে চান, আসার না থাকলে কেউ আসতে চান না। তারপরে অনেকেই আছে যাদের কেউ থাকে না, তারপরে ভাই বন্ধু অনেকের সাথে কথা বলে স্বপ্ন থাকে তাই চলে আসেন। তো সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে আজকে একজনের অভিজ্ঞতা থেকে বলবো, কারণ তাকে আমি লাইভে আনতে চাইছিলাম। সে রোমানিয়া থেকেই ইতালিতে গেছে। ইতালিতে যাওয়ার পরে আপনার সে খুব দ্রুত তার যে রিলেটিভ আছে সেই রিলেটিভের মাধ্যমে তার রিলেটিভের সাহায্য নিয়ে সে কেস মারছে এবং 2 মাস পরে সে ফিঙ্গারে ডেট পাইছে। তো সে আলহামদুলিল্লাহ একটা কাজও জোগাড় করছে, কাজ করতেছে। তো কিভাবে সে কাজটা জোগাড় করলো এই বিষয় নিয়ে তাকে নিয়ে লাইভে এসে চাইছিলাম, কিন্তু তার একটু প্রবলেম, এই জন্য সে আসি নাই। তো তার কথাগুলোর উপরে ভিত্তি করে এবং আমার আরও যারা ভাই বিগার আছে তাদের উপরে কথার ভিত্তি করে এবং আমার যেসব লোকজন আছে সেই সব কথার ভিত্তিতে আপনাদেরকে আমি কিছু টিপস দেওয়ার চেষ্টা করবো। সেটি হচ্ছে প্রথম কথা, আপনারা যারা অবৈধভাবে আসবেন আপনারা ফার্স্টে কিছু অ্যামাউন্ট পকেটে নিয়ে আসার চেষ্টা করবেন। মিনিমাম বাংলা টাকা 1.5 থেকে 2 লাখ টাকার একটা বুস্ট করে আপনারা ইতালিতে আসার চেষ্টা করবেন। তাহলে আপনি ইতালিতে এসে খুব দ্রুত ফিঙ্গারও দিতে পারবেন, কেসও মারতে পারবেন এবং আপনার একটা কাজের যে লাইন এটাও করতে পারবেন। কারণ ভাই আপনি যখন ইতালিতে আসবেন, ইতালিতে কিন্তু আপনার অনেক বাঙালি এখন বর্তমানে বহুত, ইতালি, পর্তুগাল, স্পেন, ফ্রান্স এইসব দেশগুলোতে বর্তমানে বাঙালি কিন্তু অনেক এবং অবৈধ সংখ্যাটা অনেক বেশি। তো এরা যাওয়ার পরে মানে স্বপ্ন থাকে ইতালি যাবে, ইতালি যাওয়ার পরে কিন্তু আপনার কান্দে অনেকেই 2, 4, 5, 6 মাস পর্যন্ত বসে পড়ে কান্নাকাটি করে, বাসা থেকে টাকা এনে তাদের খাইতে হয় এবং তাদের চলতে হয়, বাসায় টাকা দেওয়ার বদলে তাদের বাসা থেকে আনতে হয়। এটা খুব দুঃখজনক বিষয়। তো আমি আপনাদেরকে বলবো, ফার্স্টে আপনারা যারা ইতালি আসতে চান, ইতালি আসবেন অবৈধ পথে, তারা অবশ্যই আপনারা মিনিমাম 1.5 থেকে 2 লাখ টাকা বাংলা টাকা নিয়ে আসার চেষ্টা করবেন, আপনাদের জন্যই ভালো হবে। তো আপনারা ফার্স্টে আসার পরে যদি ক্যাম্পে থাকেন তো ক্যাম্পে থাকেন, আর ক্যাম্পে থাকার পরে আপনারা একটু দেরি হবে, ক্যাম্পে থাকলে আপনাদের সরকারিভাবে সব কিছু বহন করবে, আপনাদের ভাষা শিখাবে, আপনাদের রুলস শিখাবে, আপনাদেরকে থাকা খাওয়া এবং আপনাদের মাস শেষে একটা অ্যামাউন্ট দিবে আপনাদের চলার জন্য। কিন্তু আমি বলবো আপনাদের কিছু টাকা আপনারা বেশি নিয়ে আসবেন, সেটা যেটা এই জন্য যে আপনারা এখানে আসলে লয়ার ধরবেন। এই লয়ার আপনার মনে করেন যে ইতালিতে লয়ার পারে না এরকম কোনো কাজ নাই। আপনি লয়ার যদি ধরেন, লয়ারে আপনি 800, 1000, 1200 ইউরো পর্যন্ত তাদের সাথে কন্ট্যাক্ট করে তাদেরকে আপনি যদি ধরতে পারেন ভালো একটা উকিল বা ভালো একটা লয়ার, তাহলে কিন্তু আপনি খুব অল্প দিনেই কেস মারতে পারবেন এবং ফিঙ্গারের ডেটটাও অল্প দিনের মধ্যে পেয়ে যাবেন। আপনার অনেকেই আছে এক সপ্তাহের ভিতরে, 10 দিনের ভিতরে, 15 দিনের মধ্যে পেয়ে যায় শুধুমাত্র উকিলকে কিছু টাকা দেওয়ার জন্য। তো আপনি যখন এক সপ্তাহ বা 10 দিনের ভিতরে আপনি ফিঙ্গার পেয়ে যাবেন, এই ফিঙ্গার দেওয়ার পরে কিন্তু আপনি একটা কাগজ পাবেন। এই কাগজ দিয়ে কিন্তু আপনি কন্ট্যাক্টে যে কোনো জায়গায় বৈধতার মতনভাবে আপনি কাজ করতে পারবেন, আপনার কোনো একটা সমস্যা হবে না। তো আপনার তারপরে যখন আপনি কেসে জিতে যাবেন, আপনি যে কাগজটা পাবেন এটাই তো আপনার চাওয়া। তো আমি আপনাদেরকে বলবো অবৈধ পথে আসলে আপনার সর্বপ্রথম কিছু টাকা নিয়ে আসার চেষ্টা করবেন। আর দ্বিতীয় যে বিষয়টা, আপনারা আসলে কত টাকা ইনকাম করতে পারবেন অবৈধভাবে। তো আপনারা যারা অবৈধভাবে আসবেন, এখন যেরকম সিজন, এখন গরম পড়া শুরু হয়ে গেছে বা গরম পড়তেছে, এখন আপনার মালটা বাগানে, স্ট্রবেরি বাগান, আপেল বাগান, আঙ্গুর বাগান এবং শাকসবজি যে বাগানগুলো আছে এইগুলাতে আপনার কিন্তু কাজ অলরেডি চালু হয়ে গেছে, অনেকেই সেসব জায়গায় কাজ করতেছে। তো আপনারা যদি সিজনের সময় আসেন তাহলে কিন্তু আপনারা একটু গ্রাম সাইডে যদি যান, তাহলে গ্রাম সাইডে আপনাদের যদি লোক থাকে বা এখানে আসার পর আপনি যদি লোক ধরেন, তাদেরকে কিছু টাকা দেন, তাহলে কিন্তু আপনারা আপনাকে তারা একটা কাজ খুঁজে দিবে। সো কাজ খুঁজে দিলে আপনারা কিন্তু মিনিমাম 5 থেকে 6 ইউরো ঘন্টায় একটা কাজ পেয়ে যাবেন। অনেকে আছে রেস্টুরেন্ট বারে 4 ঘন্টার কাজ পাই, অনেকে চাই যে একটু বেশি ঘন্টা কাজ করবে। সেই ক্ষেত্রে আপনারা এই গ্রাম অঞ্চলের দিকে এই শাকসবজির বাগানে বা স্ট্রবেরি, আপেল, মালটা এইসব বাগানে যদি কাজ করেন তাহলে আপনারা পার ডে প্রত্যেকদিন 10 থেকে 12 ঘন্টা কাজ করতে পারবেন, মাসে মানে সপ্তাহে 6 দিন মিনিমাম। তো আপনি যদি মাসে 26 দিন কাজ করেন, পার ডে 5 ইউরো 6 ইউরো করে পান, তাও কিন্তু আপনার ভালো একটা অ্যামাউন্ট চলে আসবে। তো আপনি ইতালিতে থাকা খাওয়া খরচ বাদ দিয়েও কিন্তু বেশ ভালো একটা অ্যামাউন্ট আপনি রাখতে পারবেন অবৈধভাবে থাকেও। তো এই জন্য আপনাদেরকে বলবো, আপনারা যদি অবৈধ পথে আসেন প্রথমেই আপনারা একটা সাপোর্ট নিয়ে আসার চেষ্টা করবেন এবং কিছু টাকা আনার চেষ্টা করবেন। তো আপনাদের টেনশন নাই, আপনাদের যদি সাপোর্ট থাকে, আপনাদের যদি কোনো ভালো মাধ্যম থাকে এবং আসার পরেও যদি আপনারা ভালো মাধ্যম খুঁজতে পারেন, আপনারা অবৈধভাবে থেকেও মাসে 1 লাখ টাকা ইতালিতে ইনকাম করতে পারবেন। থাকা খাওয়া বাদ দিয়ে আপনার 60-70 হাজার টাকা কিন্তু বা 50,000 টাকা আপনি কিন্তু অনায়াসে সেভ করতে পারবেন, রাখতে পারবেন। তো আপনারা যারা সবসময় চান এবং জিজ্ঞেস করেন তাদের জন্য এটা বলার উদ্দেশ্য এটাই। তো আমি আপনাদেরকে আবারও বলতেছি, আপনারা যদি অবৈধ পথে আসেন বেশি করে কিছু টাকা আনার চেষ্টা করবেন এবং উকিল ধরবেন, উকিল দিয়ে আপনি কেস মারবেন এবং ফিঙ্গারের ডেটটা খুব দ্রুত পেয়ে যাবেন। আর ফিঙ্গার পাওয়ার পরেই কিন্তু আপনি বৈধভাবে বেশি টাকায় যেখানে সেখানে ইচ্ছা করে আপনি কিন্তু কাজ করতে পারবেন। তো এই ছিল আজকের বিষয়। আপনারা অবৈধভাবে এসে মাসে লাখ টাকা ইনকাম করতে পারবেন। আর যদি আপনার মানে যে শীতের সময়, যেহেতু শীত প্রধান দেশ, শীতের সময় আসেন, শীতের সময় আসলেও কিন্তু আপনার বিভিন্ন সাইডে, গ্রাম সাইডে শাকসবজির এখানে আপনার পলিথিন দিয়ে আপনার ঢেকে তারা সবজি চাষ করে। এখানে 10 মাস কাজ হয়, 2 মাস যে বেশি বরফ পড়ে 2 মাসটা বন্ধ থাকে। তো এগুলো তো আপনারা কিন্তু কাজ করতে পারবেন এবং এখানে যে বাঙালি রেস্টুরেন্ট আছে বা এমনি যে রেস্টুরেন্টগুলো আছে, বার আছে, সেইখানেও আপনারা কাজ করতে পারবেন। এবং ছোটোখাটো যে দোকানগুলো আছে, সুপার শপ আছে, মুদি দোকান, এগুলাতেও কিন্তু আপনারা কাজ করতে পারবেন এবং মোটামুটি চলার মতন আপনারা ইনকাম করতে পারবেন। কিন্তু ফার্স্ট অফ অল আপনার লোক না থাকলে, টাকা না থাকলে আপনার কিন্তু আসে কানতে হবে, অপেক্ষা করতে হবে 2, 4, 6 মাস আপনার চলে যাবে, আপনি বাসা থেকে টাকা এনে খাইতে হবে। তাই হচ্ছে মূল বিষয়। আজকের এই ছিল ভিডিও। তো যারা আসবেন অবশ্যই টাকা নিয়ে আসবেন এবং ক্যাপাসিটি কোনো সাপোর্ট নিয়ে আসবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, আমার জন্য দোয়া করবেন। এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।